জাস্ট একটা নাক ফুল পরে আসলে আমি বলতাম থাঙ্গাবালি তো কিদার হে। সো আমি এরকম লুক আগে অনেকবার নিচ্ছি, সাউথ ইন্ডিয়ান লুক, এই ধরনের কাতান শাড়ি পরে, বাট আজকে আনফরচুনেটলি আমার এখানে কোনো নাকফুল নাই, আমার অফিসে অনেকগুলো আছে। সো আমি যে সুন্দর শাড়িটা পরছি, হ্যাঁ কাতানের উপরে, তবে শাড়ির সাথে আমি বুট জুতা পরছি বাই the way. তো এই শাড়িটা খুবই সুন্দর এন্ড এই শাড়িটা আমি আপনাদেরকে দেখাবো। এন্ড এই শাড়িটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, ইউনো দেখেন একটার থেকে একটা কালার সুন্দর। আর এই শাড়ি, এই কাতান শাড়িগুলো আমরা অফারে দিছি আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে। এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান কাতান। দেখেন শাড়ির কাজটা দেখেন, শাড়ির আঁচলটা দেখেন, ওয়াও, পুরো শাড়িটা এরকম করে কাজ করা থাকবে। এন্ড এই শাড়ির ব্লাউজ পিস সহ হবে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি আপনার ব্লাউজ পিস সহ হবে। Look at this one, this is your beautiful sari look. এই যে দেখেন ব্লাউজটা সহ আমি যদি শাড়িটা ধরে দেখাই, এত জোস শাড়ির কালার গুলা জাস্ট দেখেন, ওয়াও। দেখছেন শাড়িটা যখন ব্লাউজটা মেক করে পরবেন কি যে ভাল লাগবে, just look amazing, it's so beautiful, so beautiful. আচ্ছা এরপর আসেন, এটা তো আমরা রাখলাম। এরপর আসেন আপনারা দেখেন এখানে এই শাড়িটার আরো একটা কালার আছে, and this is your beautiful navy blue colour. হ্যাঁ অনেক সুন্দর একটা নেভি ব্লু কালার, নেভি ব্লুটা দেখেন সবগুলো কালার সুন্দর। এটা তো সেম না, this is not same, এটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ এটা হচ্ছে মানে সেম প্যাটার্নের,
আপনার পরাটার ডিজাইন।
পরের ডিজাইন ম্যাডাম।
শাড়ির কাজটা হচ্ছে ডিফারেন্ট। হ্যাঁ সেম প্যাটার্নের, বাট হচ্ছে যে শাড়ির কাজটা হচ্ছে ডিফারেন্ট। এটা হচ্ছে আমার পরাটার কালার না, ও এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি যেটা পরছি আমার পরাটার same to same design, but কালারটা ডিফারেন্ট।
জি জি।
হ্যাঁ এটার সাথে আপনার ব্লাউজ পিস হবে, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ সহ হবে। হ্যাঁ এই যে দেখেন আমি একটু ব্লাউজটা সহ শাড়িটা ধরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরেছি আমার পরাটার সেম টু সেম, এটা শুধু কালারটা আপনার কি ডিফারেন্ট। অনেক জোস জোস শাড়ি এগুলা, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপর আসেন আপনার এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, দেখেন ওয়াও, এটার ডিজাইনটাও ডিফারেন্ট, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। দেখেন এই কাতানগুলো আপনার খুবই সুন্দর, দেখেন যার এই কাতানটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। দেখেন ওয়াও, এটার কাজটাও খুব সুন্দর, দেখছেন। সো কাতান মানেই জাস্ট ওয়াও ওয়াও। দেখেন এই কাতানটাও খুব সুন্দর, এটারও আমি ব্লাউজ পিসটা ধরে আপনাদেরকে দেখাবো। দেখছেন কালারটা কি সুন্দর, আমি জাস্ট ব্লাউজটা আপনাদেরকে ধরে দেখাই। এই প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। এগুলো আমাদের অনেকগুলো ছিল, এখন আপনার প্রাইস শেষ। এখন এই যে দেখেন এক একটা ডিজাইনের এক একটা কালার রয়ে গেছে, দেখা গেছে আপনার বেশিরভাগ ডিজাইনগুলোই আপনার শেষ হয়ে গেছে। এক একটা ডিজাইনের পাঁচটা ছয়টা করে কালার ছিল, এগুলো অলমোস্ট আমাদের শেষ, কারণ এগুলো ডিসকাউন্টে দেওয়ার পরে তো আর থাকে না। এই শাড়িগুলো সাড়ে চার হাজার টাকার কাতান আপনারা এখন এত কম প্রাইসে পাচ্ছেন। সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, প্লিজ do share. আস্তে আস্তে টান দাও, আমার চুড়িতে লেগে গেছে।
হুম, এরপরে দেখি এইটা হচ্ছে কি কালার, ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার। এই শাড়িটা দেখেন, wow, this is your beautiful magenta colour. যার এই শাড়িটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, এই কালারটাও খুব সুন্দর। ওয়াও, শাড়িটা দেখছেন কি যে ভাল লাগে। ওফো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক জোস একটা শাড়ি। হ্যাঁ, দেখেই ভাল লাগতেছে, দেখেই ভাল লাগতেছে, দেখছেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িটা যা লাগতেছে সেইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, আপনি সানভিস বাই টনিতে আর এই প্রত্যেকটা শাড়ি অনেক রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এন্ড এইটার মধ্যে আমরা হচ্ছে যে আরেকটা দেখাবো। হ্যাঁ, আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাবো। এটা ব্লাউজ পিস থেকে, ব্লাউজ পিসের মাথাটা সেলানো নাই তো ওখান থেকে সুতা বের হয়। এটা হচ্ছে দেখেন আপনার অনেক জোস, দেখেন ওয়াও, কালারটা দেখছো কি সুন্দর কালারটা, দেখছেন সেটা অনেক নাইস।
খুব সুন্দর ডিপ কালার।
ওয়াও, দেখছেন কালারটা কি সুন্দর। হ্যাঁ, অনেক নাইস না কালারটা, অনেক সুন্দর একটা কালার। এন্ড যার এই কালার, এটা জোস লাগতেছে কিন্তু এই কালারটা না, সি গ্রিন কালারটা খুবই সুন্দর লাগতেছে। দেখেন এই শাড়িগুলো আপনার সাড়ে চার হাজার করেছিল, এখন আমরা Discount এগুলো কত করে দিচ্ছি? অনলি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
দুই হাজার পঁচিশ।
জাস্ট দেখেন অ্যামেজিং বিউটিফুল একটা শাড়ি, অনলি দুই হাজার পঞ্চাশ করে আমরা এই শাড়িগুলো দিছি।
কুচি দেওয়া লাগবে না এটা।
এই কালারটা আমার ধরেই ভালো লাগতেছে, শাড়ির ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন অনলি দুই হাজার পঞ্চাশ করে, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এরপর আসেন লাস্ট ওয়ান, মানে আমার পরাটা যেটা আমি পরে আছি, যারা আমার পরা শাড়িটা চাইবেন, ওকে। সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা, আমি কিন্তু এই শাড়িটাই পরে আছি। লুক, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা, যেই শাড়িটা আমি পরে আছি। হ্যাঁ, আমি কিন্তু এই শাড়িটাই পরে আছি। Just look at this one, this is your beautiful sari. এই শাড়িটা অনেক সুন্দর, গর্জিয়াস লাভলি একটা শাড়ি দেখেন। এন্ড কালারটা খুব সুন্দর, ম্যারুন কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্লাউজটা, এটার সাথে ব্লাউজ পিস মূলত এইটা হবে। আমি অন্য একটা ব্লাউজ দিয়ে পরেছি, আমার এই ব্লাউজটা আগে বানানো ছিল, বাট আপনারা এটার সাথে ব্লাউজ পিস এটা পাবেন। এন্ড শাড়িটা খুবই সুন্দর। এন্ড এই সুন্দর শাড়িটা নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে, ইমন এটা টান দাও তো, এখনই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvee's by Tony. And price হচ্ছে অনলি কত টাকা জানেন? প্রাইস হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, ওকে।